আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা খুবই সহজে ইনকাম করতে পারেন। তো আপনাদেরকে বলে দিই, অবশ্যই ইনকামের জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ না টেনে না স্কিপ করে মনোযোগ সহকারে আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন, আপনারা বুঝে যাবেন যে কিভাবে ইনকাম করতে হয়। তো এরকম একটা অ্যাপ্লিকেশনের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব যেখানে পেমেন্ট 100% দেওয়া হয়। তো আমি বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে বলে দিই, আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টের মধ্যে পেয়ে যাবেন অ্যাপসের লিঙ্ক অথবা টেলিগ্রাম গ্রুপ অথবা যে কোনো একটা সাইট পেয়ে যাবেন যেখান থেকে অ্যাপসটাকে খুবই সহজে ইনস্টল করে নিতে পারেন। তো যেহেতু আমার মোবাইলে অ্যাপসটা ইনস্টল করা আছে, দেখতে পাচ্ছেন আর্নিং বিডি টাকা। আমি যদি এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাপসের ইন্টারফেস, এইরকম একটা ইন্টারফেস আসে। তো আমি যদি আপনাদেরকে বলি কিভাবে এখান থেকে আপনারা টাকা ইনকাম করবেন, দেখতে পাচ্ছেন এখানে আমার ব্যালেন্স আছে অলরেডি 284 78 কয়েন। তো দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে অ্যাপ্লিকেশন। তো এই অ্যাপ্লিকেশনটা কীভাবে আপনারা ইনস্টল করবেন, তারপর কিভাবে এই অ্যাপ্লিকেশনটা আপনারা সহজেই আপনারা রেজিস্ট্রেশন করবেন, সম্পূর্ণ ডিটেলস আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা আপনাদের কমেন্টের মধ্যে যে লিঙ্কটা দিয়ে দেবো সেখানে ক্লিক করলে আপনাদেরকে ঠিক এইরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম চ্যানেল। আমি যদি আপনাদেরকে বলি, তো দেখতে পাচ্ছেন এখানে আমি টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে যাচ্ছি। তো এই হচ্ছে টেলিগ্রাম চ্যানেল, দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে টেলিগ্রাম চ্যানেল। তো এখান থেকে আপনারা সরাসরি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে টেলিগ্রাম চ্যানেল, এখান থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন, অর্থাৎ ইনস্টল করবেন। ডাউনলোড করার পর ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে অটোমেটিকলি ইনস্টল অপশন এসে আসে, তো আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো এখন আপনাদেরকে দ্বিতীয় যে কাজ সেটা হচ্ছে আপনারা কিভাবে এখানে কাজ করবেন। তো আমি প্রথমে আমার অ্যাকাউন্টটাকে লগ আউট করে দিই, তারপর আপনারা বুঝতে পারবেন যে কীভাবে এখানে রেজিস্ট্রেশন করতে হয়। তো দেখতে পাচ্ছেন আমি লগ আউট করে দিলাম, ইন্টারফেসটা ঠিক এরকম পাবেন। তো এখান থেকে সাইন আপ অপশন আছে, সাইন আপ অপশনে ক্লিক করার পর আপনার নাম, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার মোবাইল নাম্বার, আর হ্যাঁ মোবাইল নাম্বারের ক্ষেত্রে অবশ্যই কান্ট্রি কোড দিয়ে দিবেন। আপনারা শুরুতে +880 তারপর আপনাদের যে নাম্বার সেটা এখানে টাইপ করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, পাসওয়ার্ড দেওয়ার পর সাইন আপ অপশনে ক্লিক করবেন। তারপর সাইন আপ হয়ে গেলে এখানে লগ ইন অপশন আছে, লগ ইনে ক্লিক করে আপনারা যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়েছেন সেই ইমেল এবং পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। তো আমি আমার ইমেল এবং পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি। তো আমি আমার ইমেল এবং পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে আমার ইমেল এবং পাসওয়ার্ড। তো আমি এখানে লগ ইন অপশনে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার অ্যাকাউন্টটা হয়ে যাবে। এই হচ্ছে আমার অ্যাকাউন্ট। তো এই অ্যাকাউন্টে এখন কীভাবে ইনকাম করবেন, আমি যদি বলি যে এখানে ডেইলি বোনাস আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 274 78 কয়েন আছে। তো আমি যদি ডেইলি বোনাসের উপরে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলতেছে অ্যাড টু ওয়ালেট। তো আমি এখান থেকে এই কয়েনটাকে ওয়ালেটে ক্লিক করতে চাই। তো আমি এই আজকের দিনের এই যে 25 কয়েন সেটা কিন্তু আমার ওয়ালেটে অ্যাড করে ফেলবো। তো তার জন্য যে কাজটা করতে হবে, একটা অ্যাডভার্টাইজ আপনাদেরকে দেখতে হবে।
তো এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে অ্যাডভার্টাইজ যেটা, সেটা হচ্ছে রান চলতেছে। তো এই অ্যাডভার্টাইজটা সম্পূর্ণ আমার দেখতে হবে। তো অ্যাডভার্টাইজটা দেখার পর আপনারা কিন্তু এখান থেকে অ্যাডভার্টাইজটাকে ক্লোজ করে দেবো। যদিও এখন এখান থেকে কোনো ক্লোজ আইকন নেই, তো অ্যাডভার্টাইজটা শেষ হলেই কিন্তু এখানে একটা ক্লোজ আইকন চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমি একটু অপেক্ষা করি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখনও অলরেডি ক্লোজ আইকন চলে এসেছে। তো আমি আরেকটু অপেক্ষা করি, আরেকটু অপেক্ষা করি, অলরেডি প্রায় শেষ। তো আর কিছুক্ষণ সময়। তো অবশ্যই অ্যাপসের যে নিয়মকানুন সেগুলো আপনারা টেলিগ্রাম গ্রুপ থেকে পেয়ে যাবেন। তো সেখান থেকে টেলিগ্রাম গ্রুপের যে সমস্ত নিয়মকানুন সেগুলো মেনে তারপর আপনারা কাজ করবেন। তো দেখতে পাচ্ছেন এই যে এই কর্নারে অলরেডি ক্রস আইকন চলে আসবে। তো আমি এখানে ক্রস করে দিচ্ছি, এই যে ধরেন ক্রস করে দিলাম। তো দেখিয়ে দেই, এই যে আমার কিন্তু অলরেডি কয়েন অ্যাড হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 303 কয়েন হয়ে গেছে। তো এখানে আপনারা স্প্রে আছে, তারপর এখানে স্কেচ আছে, দেখতে পাচ্ছেন এখানে স্কেচে আপনারা স্কেচ করে আপনারা কিন্তু ইনকাম করে নিতে পারেন। তারপর এখানে ম্যাথ কুইজ আছে, অর্থাৎ আপনারা এখানে যোগ বিয়োগ করে ইনকাম করে নিতে পারেন। তাছাড়াও এখানে আরও ভিডিও দেখুন অপশন আছে, যদি আপাতত ভিডিও দেখুন অপশনটা কাজ করেন আপনারা এখানে কাজ না করলেও ভালো ভিডিও অপশনটায়। তো এখানে আপনারা শুধুমাত্র ডেইলি বোনাস, স্পেন, তারপরে ক্র্যাচ এবং ম্যাথ কুইজে ইনকাম করবেন। তাছাড়াও ভিডিওতে আপনারা খুব সহজে ইনকাম করবেন, সেটা হচ্ছে এখানে রেফার অপশন আছে, ইনভাইট ফ্রেন্ড। তো এখান থেকে আপনারা কিন্তু রেফার করতে পারেন, খুবই সহজে রেফার করে আপনারা ইনকাম করতে পারেন। তো এখন কথা হচ্ছে যে ভাই কীভাবে উইথড্র করবেন। এই উইথড্র করা সিস্টেমটা খুবই সহজ। আপনারা যে কাজ করতে পারেন, রিডিম অপশনে ক্লিক করবেন। রিডিম অপশনে প্রত্যেকটা জিনিসের ডিটেলস আছে, আপনারা কয় ইনকাম করেছেন, কত দিন ইনকাম করেছেন, কোন সময় কোনটার মাধ্যমে ইনকাম করেছেন, সমস্ত হিস্ট্রি কিন্তু এখানে আছে। তো রিডিম করার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে রিডিম অপশনে ক্লিক করবেন। রিডিম অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অলরেডি বলে দেওয়া হয়েছে যে 10,000 কয়েনে 1000 টাকা, 10,000 কয়েনে 1000 নগদ, তারপর এখানে 5,000 কয়েনে 500 টাকা। তো বেশি সময় লাগে না, আপনারা কাজ করে করে এখান থেকে দেখেন, আমি যদি বিকাশে আপনার বিকাশ পার্সোনাল নাম্বারটা দিয়ে দিবেন, তারপর রিডিম অপশনে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। তো এই হচ্ছে একটা সাইট যেটা আপনাদেরকে আমি শেয়ার করলাম। আপনারা অবশ্যই এই সাইটে কাজ করবেন, তাহলে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।